ট্রেডিং শুনতে যতটা সহজ মনে হয়, আসলে বিষয়টা ঠিক ততটাই জটিল। কিন্তু আমরা অনেকেই করি কি, একদিন দেখলাম চারদিকে সবাই লাভের গল্প বলছে। কেউ বলছে আজ এত টাকা প্রফিট, কেউ আবার দিনে দিনে কোটিপতির স্বপ্ন দেখাচ্ছে। আর ঠিক তখনই মাথায় আসে একটা ভাবনা, আমিও ঢুকবো মার্কেটে, না হলে পিছিয়ে পড়ব। এখান থেকেই শুরু হয় আসল সমস্যা, অপ্রস্তুত ট্রেডিং। কোনো বই পড়িনি, কোনো ট্রেনিং নেই, কোনো সিস্টেম শেখা নেই, তবুও মনে হয় মোবাইলে অ্যাপ ডাউনলোড করলেই আমি ট্রেডার। প্রথম ট্রেডটাই করি আবেগ দিয়ে। কেউ বলল এই স্টক উঠবে, কেউ দিল সোশ্যাল মিডিয়ায় সাজেশন, আমরা যাচাই না করেই টাকা ঢেলে দিই। মনে হয় কিছু না কিছু তো হবেই। কিন্তু মার্কেট এমন জায়গা যেখানে আবেগের কোনো দাম নেই, আছে শুধু সিস্টেম আর ডিসিপ্লিন। শুরুতে হয়তো এক দুটো ট্রেডে লাভ হয়, তখন মনে হয় দেখো আমি তো পারছি। এখানেই আসে ওভার কনফিডেন্স। আমরা তখন আর শেখার দরকারই দেখি না, বরং বেশি টাকা ঢেলে দিই, বড় লটে এন্ট্রি নিই। আর সেই মুহূর্ত থেকেই মার্কেট আমাদের আসল চেহারা দেখাতে শুরু করে। একটা ভুল ট্রেড, তারপর আরেকটা, কিছু বুঝে ওঠার আগেই ক্যাপিটাল কমতে থাকে। তারপর শুরু হয় আতঙ্ক। চার্ট খুলে বসি, কিন্তু বুঝি না কি দেখছি। Up trend, down trend, support, resistance সবই যেন এলোমেলো। তখন ভরসা করি ভাগ্যের ওপর, হয়তো কাল উঠবে। এই ভরসায় লসে থাকা ট্রেড হোল্ড করে রাখি। ক্ষতি বেড়ে গেলে বলি এখন তো আর বেরোনোর উপায় নেই। আর এই মানসিকতা খুব ধীরে ধীরে আমাদের পুরো অ্যাকাউন্টটাই খেয়ে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা হলো আমরা দোষ দিই মার্কেটকে, বলি মার্কেট ম্যানিপুলেটেড, আমার লাক খারাপ বা ব্রোকার ভুল করেছে। কিন্তু সত্যিটা খুব সোজা, আমরা প্রস্তুত ছিলাম না। জ্ঞান ছাড়া মার্কেটে ঢোকা মানে সমুদ্রে ঝাঁপ দিয়ে সাঁতার না জানা। প্রথম কয়েকবার বেঁচে যাওয়া মানে এই নয় যে সবসময়ই বাঁচব। অপ্রস্তুত ট্রেডিংয়ের আরেকটা বড় দিক হলো ইমোশনাল লুপ। লসে পড়ে আমরা রিভেঞ্জ ট্রেড করি, আজ যেভাবেই হোক টাকা তুলব। ফলাফল হয় আরও ক্ষতি। মন খারাপ হয়, আত্মবিশ্বাস কমে যায়, ঘুম আসে না, পরিবারের ওপর রাগ বেরোয়। একটা ভুল সিদ্ধান্ত ধীরে ধীরে পুরো জীবনের ওপর প্রভাব ফেলতে শুরু করে। কিন্তু প্রশ্ন হলো, এটার সমাধান কি? সমাধান খুবই সোজা, কিন্তু কঠিন। প্রথমত, মার্কেটে ঢোকার আগে শিখতে হবে, চার্ট পড়তে হবে, রিস্ক ম্যানেজমেন্ট বুঝতে হবে, সঠিক এন্ট্রি এক্সিট শিখতে হবে। দ্বিতীয়ত, সিস্টেম ছাড়া একটাও ট্রেড করা যাবে না। তৃতীয়ত, কখনোই সেই টাকা দিয়ে ট্রেড করবেন না যেটা হারালে জীবন কষ্টে পড়বে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য রাখতে হবে। আজই প্রফিট না হলেই আপনি খারাপ ট্রেডার নন, কিন্তু প্ল্যান ছাড়া ট্রেড করলে নিশ্চিত ক্ষতি আসবেই। মনে রাখবেন, ট্রেডিং কোনো লটারির খেলা নয়, এটা একটা স্কিল। আর স্কিলের জন্য লাগে সময়, প্র্যাকটিস আর ডিসিপ্লিন। যারা সফল হয় তারা অন্ধভাবে ঝাঁপ দেয় না, বরং দীর্ঘদিন সময় নিয়ে শেখে, ভুল থেকে শিক্ষা নেয় আর ধীরে ধীরে এগোয়। তাই যদি আপনি সত্যিই ট্রেডিং করতে চান, প্রথমে নিজেকে প্রস্তুত করুন, শেখা শুরু করুন, ছোট ক্যাপিটাল দিয়ে প্র্যাকটিস করুন, নিয়ম মানুন। না হলে অপ্রস্তুত ট্রেডিং শুধু টাকা নয়, মনের শান্তিটাও কেড়ে নেবে।